নমস্কার, আমি শর্মিলা। আপনারা সবাই কেমন আছেন? Bongo Konya ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ শুক্রবার, আজ বুবুর স্কুল ছুটি পড়ে যাচ্ছে, তাই ও বেরিয়ে যাওয়ার পরেই আমি ভাবলাম ছটপট করে আপনাদের সঙ্গে এটা একটু শেয়ার করি, আমাদের শরীরকে কি করে হাইড্রেট রাখবো আমরা। চলুন দেখাই। আমি এখানে বড় পাতিলেবু নিয়ে নিয়েছি দুটো, দুটো শসা, এক টুকরো হলুদ আর একটু বড় টুকরো আদা, আর নিয়েছি এখানে পুদিনা পাতা আর ধনে পাতা আর হচ্ছে দারুচিনি দুটো টুকরো। এখানে আমি একটা বড় শশাই দিয়েছি, ছোট শশাটা দিলাম না। আর সমস্ত কিছু ছোট ছোট করে কেটে, লেবু যা যা ছিল সব সমস্ত কেটে এই পাঁচ লিটার জলের মধ্যে এগুলো মিশ্রণটি ভালো করে মিশিয়ে তারপরে এক দেড় ঘন্টা পর থেকেই জলটা সারাদিন খেতে পারবো। সবার লাস্টে আমি কটা বরফের টুকরো একটু দিয়ে দেবো, যাতে খাবার সময় জলটা একটু ঠান্ডা লাগে, বেশ ভালো লাগবে খেতে। ব্যাস, এই জিনিসটা এবার আমার রেডি হয়ে গেল। এটাই হচ্ছে মেইন জিনিস। আপনি সারাদিন এই জলটা একটু একটু করে খেতে থাকুন। এরপর আমি এবার ব্রেকফাস্টের জন্য রেডি করতে থাকি। আজ যে আমার এই পরোটা এনেছিলাম, আশীর্বাদ পরোটার প্যাকেটগুলো পরশু দিন এসেছিলো, সেগুলো দেখিয়েছিলাম। তো সেই প্যাকেটের মধ্যে একটা প্যাকেটের মধ্যে তিনটে প্যাকেট ভেতরে ছিল, বড় প্যাকেটের মধ্যে। আমার এক পাঞ্জাবি বান্ধবী, তার বাড়িতে এরকম প্যাকেটগুলো আসার জন্য আমি তখন জিজ্ঞেস করি, এই পরোটাগুলো ভালো রে? বললো হ্যাঁ আনতে পারিস। তো ফার্স্ট টাইম আনলাম, দেখি কেমন হয়। ওপাশে আমি একটা আলুর সবজি করে নিয়েছি। এরপর পরোটাটা খুলি, দেখি পরোটার প্যাকেটটা, পরোটাটা কেমন ধরনের হয়, কারণ ফ্রিজে দুদিন রেখে দিয়েছিলাম, একটু বাইরে বার করে রেখেছিলাম নর্মাল হওয়ার জন্য। তো নর্মাল অনেকটা হয়ে গেছে। পরোটাগুলো তো ভালোই লাগছে দেখে, বেশ মনে হচ্ছে বাড়িতে বানানো পরোটা। বেশ পরোটাগুলো বেশ অয়েলি ধরনের, বেশ অয়েল দেওয়া, মানে তেল বেশ চপচপ করছে, হালতে মনে হচ্ছে অল্প তেল দিলেই হয়ে যাবে, মানে রেডি, পুরো সব রেডি আছে। দেখুন পরোটার প্যাকেটগুলো বার প্যাকেট থেকে বার করছি। এটা একটা জিনিস ভালো লাগলো, একটার সাথে একটা মানে লেগে না যাওয়ার জন্য দেখুন ওনারা বেশ তেল দিয়ে বেশ সুন্দর করে জিনিসটা প্যাক করেছে। অল্প তেল দিলেই পরোটাটা আজ রেডি হয়ে যাবে। দেখা যাক কেমন হয়, একটা একটা করে বার করি দেখি।
একটা প্যাকেটের মধ্যে পাঁচটা পরোটা আছে। পরোটাগুলো দেখুন বেশ হাতে বেশ তেল, বেশ চপচপ করছে, বেশ খুব বেশি বলবো না, কিন্তু আছে তেল, হাতে লাগছে। এবার আমি তাওয়ার মধ্যে অল্প করে তেল দিই, দিয়ে দেখি দুটো তিনটে করে একটু ফ্রাই করতে থাকি। দেখা যাক, এরকম তো রেডি জিনিসটা থাকলে ভালোই হয়, তেল খুব কম লাগে। দেখুন এখন কত কিছু সুবিধে হয়ে গেছে আমাদের, তাড়াহুড়ো করে আমাদের এই ব্যস্ত লাইফের মধ্যে এরকম খাবার দাবার বেশি খাওয়া ভালো না, তবে আজ আমার একটু তাড়া আছে বলে এইটা বার করে চটজলদি করে নিচ্ছি। বেশ বেশ নরমই লাগছে, তবে দেখা যাক খাওয়ার পর কীরকম হয়। ফার্স্ট টাইম এনে করছি। আমাদের বাড়িতে আমি শান্তনুই একটু পরোটা লুচি খাই, মেয়েরা কিন্তু একদমই পছন্দ করে না, তাও এরকম করে দিলে বড়টা এখন না বলে না, তুলি তবু খেয়ে নেয়, কিন্তু ছোটোটা মোটেই খেতে চায় না। আজও স্কুলে, তাই ওকে দেওয়ার কোনো ব্যাপার নেই, আমাদেরই সব হয়ে যাবে। আমার এই পরোটাটা বেশ, এর আগে আনতাম অন্য প্যাকেট, কিন্তু এই আশীর্বাদ প্যাকেটটা আমি ফার্স্ট টাইমই আনলাম। মাম্মা আসো নিয়ে যাও, পরোটা রেডি হয়ে গেছে, হুম নিয়ে যাও। এপাশে এবার আমি একটু নিয়ে বসে যাই। বেশ পরোটাটা নরম লাগছে, তুলি তো বললো মা ভালোই লাগছে খেতে। আজ শান্তনু তাড়াতাড়ি বেরিয়ে গেছে, অফিসের কাজ ছিল, ওকে একটু পোলাও আর পনির করে দিয়েছিলাম, সেটাই নিয়ে গেছে। খাওয়ার পরে আপনাদের সঙ্গে বান্ধবী কি পাঠিয়েছে সেটা আপনাদের সঙ্গে খুলে আপনাদেরকে না দেখালে আমার ভালোই লাগে না, আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করব, চলুন। এই বান্ধবী আর আমি একসঙ্গে দেখা হয় আমাদের কলেজে, জানেন। ভীষণ আন্তরিকতা, ভীষণ ভালোবাসা, একটা বন্ধুত্বপূর্ণ সুন্দর সম্পর্ক। এই বন্ধুত্ব সবসময় সবার সঙ্গে হয়ে ওঠে না বলুন। মানুষের সাথে মানুষের মনের মিল থাকলে, টান থাকলে তাহলেই কিন্তু একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। সেই বান্ধবী আমার জন্য দেখুন একটা ফেন্সিং পাঠিয়েছে, এটা হ্যাঙ্গিং করে ঝুলিয়ে রাখতে হয়। দেখা যাক কেমন, এটা খুলি। ভীষণ এক্সাইটেড ছিলাম যে কি পাঠাবে আমার জন্য, কি পাঠিয়ে মানে কি পাঠাবার জন্য বারবার ফোন করছে। এই বান্ধবী আমার এখন দিল্লিতে থাকে, ও এখন দিল্লিতে সেটেল। ও হাই স্কুলের টিচার ইংলিশের। সবাই ফ্রেন্ড হতে পারে বলুন, বেস্ট ফ্রেন্ড কিন্তু একজনই থাকে।
তেমন সেও আমার এক বান্ধবী, ভীষণ মনের, ভীষণ কাছের। তাকে আমি বলি, তুই তো বেশ হাই স্কুলের টিচার হয়ে গেলি দেখ, আর আমি কিন্তু হাউসওয়াইফ হয়ে ঘরে দেখছি। বলে তোর কাজটাই তো বেশি বড় রে, এত সবাইকে দায়িত্ব নিয়ে সমস্ত কিছু করা, কখন কে ফল খাবে, কে জল খাবে, কে কোন জিনিসটা ওষুধ খাবে কি না, এত কিছু আমি পারবো না রে। আমার বাড়ির একদিন আয়া না এলেই আমার বাচ্চাটাকে আমার যে হিমশিম খেয়ে যাই পুরো সামলাতে। বললাম না রে, তেমন কিছু নয়। আবার এপাশে একটা বক্স পাঠিয়েছে, এটাতে কি আছে কি জানি, এত হালকা লাগছে, কি পাঠিয়েছে বুঝতে পারছি না। হুম, চকলেট, একটা চকলেটের প্যাকেট পাঠিয়েছে। জানে তো আমার ঘরে একটা দুষ্টু আছে। দেখুন এই বান্ধবী ছোট ছোট জিনিসগুলো কিন্তু সব বুঝে যায় বলুন। তার নামই হচ্ছে বন্ধু। যে না বলে, মুখে কিছু না বলে সব বুঝে যায়, তার নামই হচ্ছে বন্ধু। এই দেখুন ছোট্ট হাত বাড়াচ্ছে, বুবু চলে এসেছে স্কুল থেকে, ব্যাস তার ছুটি পড়ে গেল, তার এবার দুষ্টুমি বদমাশি শুরু। বুবুকে আর বলতে হয় না যে হাত ধোয়ার কথা, কোভিডের পরে কিন্তু বাচ্চারা এমনি শিখে গেছে। ব্যাস এইবার এটা থেকে বারবার সে জল নেবে, যাক এরকম করে একটু জলটা খাবে। ডিটক্স ওয়াটার কিন্তু প্রত্যেকের খাওয়া উচিত, এটা ভীষণ ভালো শরীরের জন্য। বুবু যদিও বুবুর এই জলের মধ্যে আমি একটু গ্লুকন-ডি দিয়েছি, না হলে ও খাচ্ছিল না, ও আসলে সেই টেস্টটা পায় না, আমরা বুঝি বলে আমরা বারবার করে নিয়ে নিয়ে খাই। শরীরটাকে ভীষণভাবে হাইড্রেট রাখে, আপনার স্কিনকে হাইড্রেট রাখবে, আপনার শরীরের সমস্ত টক্সিনটা বার করে দেয়। আজকের মতো আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।